গাইস, এখন আমি এমন একটি আইডিতে লগ ইন করতেছি যে আইডির মধ্যে ফ্রি ফায়ার ইতিহাসের এমন এমন ওয়ার্ল্ড রেকর্ড করা আছে যা এখন পর্যন্ত কোনো ইউটিউবারই করতে পারে নাই। আর এই আইডির মালিক হচ্ছে আমার ভাই, তোমার ভাই, বট ভাই, রাত ভাই ওরফে রবিউল ইসলাম রাত ভাই। বাট এই আইডির মালিক এখন বর্তমান আমি।
मुझे बहुत खुशी हो रही है।
দুই হাজার চব্বিশ সালটা বিডি টপান মানে বাংলাদেশ টপান অনেকগুলো রেকর্ড করে শেষ করলো, তার ভিতর সে ফুল সিজন রিজন টপ ওয়ানে।
अच्छा।
তার আইডির প্রোফাইলে যদি আমি প্রবেশ করি, ভাই রে ভাই একশো লেভেলটাও ডাউন করে ফেলছে।
নাইস।
আর একশো লেভেলটাই কিন্তু ফ্রি ফায়ার ইতিহাসের সর্বোচ্চ লেভেল। কিন্তু যেদিন তার একশো লেভেল ডান হয় ওই দিন আরও একটা রেকর্ড সে করে ফেলে। একশো লেভেল যেদিন হয় তার প্রোফাইলের ভিউ যদি আমরা লক্ষ্য করি, ভাই রে ভাই তিন কোটি পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার আটশো সাতষট্টি জন তার প্রোফাইল ভিউ করছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওয়েট ওয়েট, এখন তো বর্তমান আইডির মালিক আমি, তাহলে আমি যদি কোনো রেকর্ড না করি তাহলে কি হয়?
আপনার বুদ্ধি ভালো।
তো আজকে আমরা এমন একটি রেকর্ড করতে যাচ্ছি যে রেকর্ড বাংলাদেশ টপার নিজেই করতে পারে নাই। তো যাই হোক, আর বেশি দেরি না করে আমি সেই রেকর্ডটা গড়ার জন্য নিজেকে জুনিয়র বাংলাদেশ টপার বানিয়ে স্কট করে অটোম্যাচ অফ করে লাগাই দিলাম সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ। আমরা কিন্তু সাধারণ কোনো লবিতে যাচ্ছি না, কারণ লিডার বোর্ড যদি আমরা চেক দিই, ভাই রে ভাই রিজন টপ ওয়ান এসিআইডি, আর সাথে আর র্যাঙ্ক স্কোরের দিকে যদি তাকাই ভাই আমার চোখ কপালে উঠে যেতেছে, একানব্বই হাজার ছয়শো সাতাশি স্কোর, প্রায় এক লাখ। বলতে বলতে আমাদের ম্যাচও কিন্তু স্টার্ট হয়ে গেছে, বাট আমার জানের ভেতর পুতুর পুতুর করতেছে ভাই। সোলো ভার্সেস স্কোর টপ ওয়ানে থাকা অবস্থায় একশো লেভেল আইডিতে প্লাস প্রায় এক লক্ষ স্কোর হবে। এই সময়ে আমি যখন লবিতে এসে দেখি রিজনেরও অনেক অনেক প্লেয়ার পড়েছে ভাই, এনিমি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
যাই হোক, মনের ভিতর অনেক অনেক ভয় নেই, আসলে ভয় নেই ভাই, মানে ভয়কে জয় করার জন্য নামতেছি কোলক টাওয়ারে। তো কোলক টাওয়ার আমার সাথে কিন্তু একটা স্কোয়াড নামে গেছে অলরেডি। তো আমি একটা গান পেয়ে গেছি ভাই, আমার সামনে এনিমির কাছে ট্রোগন, চান্দু মুঝে মাফ কর দো ভাই। আর একটা ডাবল ভেক্টর নিয়েছি, একটা ডাউন করছি, এই তো আর একটা ডাউন, মানে আমি ডাউন হয়ে গেছি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটা মাইনাস খেলে কিছু হয় না, একবার না পেলে দেখো শতবার। এই ডায়লগের কথা মনে করে আমরা আবারও লাগাই দিলাম solo versus squad match start.
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
মনে মনে ডায়লগ দিলাম পুষ্পারাজ ঝুঁকে গানেই বলতে বলতে মানে ইমোটটাও ভালো মতো দিতে পারে নাই, তার আগে ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আর আমাদের এদিকে নয় কিল অলরেডি আমরা করে ফেলেছি সোলো ভার্সেস স্কোয়াড। আজকে তো কোনো থামাথামি হবে না, কিলের বন্যা বয় দেবো। এই তো সামনে একটা এনিমি বসে আছে, তো চান্দু কিন্তু আমার মায়ের খা প্যাক করে ফেলছে, এমপির বাংলা যা দেখা মানে বডি যা দেখা। তো আমি দুটা গ্রেনেড মানে একদম রান্না করো গ্রেনেড মানে টমেটো দিয়ে দিছি, চাচা ডাউন হয়ে গেছে। তো একটা মেট করে মারে কে চাচা ভাগো, এই স্পিড অবস্থা করছি কি ভাই রে ভাই। এই দিক দিয়ে এটা কি হলো? ইতনে কষ্ট কাহা রাখুঙ্গা ব্রো। সুন্দরী চাচি আমার ডাবল লেফটেতে মারা দিছে, পুষ্পার কুড়াল নিয়ে মারতাছে ভাই, কি কমু। আবারও বলে টপ ওয়ানে থাকা অবস্থায় আবারও আরো একটা মাইনাস।
बाहर निकल, मैं तुझे बताऊंगा, तू बाहर आ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
পুষ্পা রাজের ইমোট দিয়ে মনে মনে ভাবলাম হরগিস ঝুঁকেগা নেই মে।
हरगिज झुकेगा नहीं। पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
একশো লেভেলের ইমোট দিয়ে মনে মনে ভাবলাম আমি তো এখন একশো লেভেলের প্রো প্লেয়ার, কেন ভয় পাচ্ছি? তাই আবারও লাগাই দিছি সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ। যাই হোক অনেক মার খাইছে, এবার কিন্তু আমরা অলরেডি মার দেওয়া শুরু করছি, আমাদের বারো কিল হয়ে গেছে। এই খুশিতে ড্যান্স দিতে দিতে রেল লাইনে উঠে যাচ্ছিলাম, ভাই সামনে ফুল স্কোয়াড ফাইট করতেছে, কই আসলাম, প্লিজ এনিমি মুঝে মাফ কর দো। একটা কিল তো চুরি করে নিছি, কিল চুরি করার পরে ভাই এরা চারজন তো আমার ওপর খেপে যাইবো, চারজন মিলে আমারে মার শুরু করছে। তার আগে বোমা হামলা করতেছি, তো তেরো কিল অলরেডি আমাদের হয়ে গেছে। পুষ্পারাজ তুই তারপর চোখে ঝুঁকে ঝুঁকে ভাই কি মার দিতেছে এরা, এ প্লিজ এনিমি প্লিজ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যাই হোক পুষ্পা আস্তে আস্তে ঝুঁকে গানে একটা ডাউন করে দিয়েছে, তো সামনের একটা এরারও মোটামুটি ভালো একটা ড্যামেজ। তো আমার উপরে চারটে এনিমি পুরো লাগা দিচ্ছে, ও ভাই আরও একটা ডাউন করে দিচ্ছি, কি হকার গেম প্লে আজকে জুনিয়র বাংলাদেশ টপ ওয়ান মে হু। তো আরও একটা চান্দুর মোটামুটি ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট এরা ভাই চারজন পুরো আমার মায়ের এই সার্ভাসকে কিলো কনফার্ম করতে পারতেছেন। একটা তাড়াতাড়ি মেডকিট করে নিই, কারণ পুষ্পা আজকে ঝুঁকে গানে আজকে রেকর্ড গড়েই সার্ভে। দেখা যাক এদের মারতে পারে নাকি। একটা অলরেডি মারে দিচ্ছে, আরও তিনটা প্লেয়ার আছে, বোমা হামলা করে দিলাম, মোটামুটি ড্যামেজ। ও ভাই একটা ডাউন হয়ে গেছে, কনফার্ম ডাউন করে নিলাম, আর দুইটা প্লেয়ার আছে। ও ভাই কি মাখন শট দিলাম, মানে নিজের গেম প্লে নিজের রিয়াকশন দিয়ে দিচ্ছি। যাই হোক আর একটা প্লেয়ার আছে পুষ্পাকো ফ্লাওয়ার সামজা কিয়া, ও ভাই full squad wipe out।
Pushpa, Pushparaj, मैं झुकेगा नहीं साला।
তো গাইস অলরেডি কিন্তু আমার উনিশ কিল হয়ে গেছে, এখন উনিশটা প্লেয়ার অ্যালিভ আছে। তো এই ম্যাচটাতে আমি কত কিল করে ভুইয়া করে রেকর্ড করলাম সেটা দেখতে চাইলে তোমাদের ফুল ভিডিও দেখা লাগবে। তো বেশি দেরি না করে ফটাফট ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে শেয়ার করে ভিডিও দেখার জন্য বসে পড়ো। আর আমি বেশি বক বক না করে ভিডিও শুরু করতেছি।
চলো ভাই।
আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, তোমাদের সকলের কি অবস্থা? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকে কি বিষয় নিয়ে ভিডিও হচ্ছে। আর যারা বোঝো নাই ফুল ভিডিও দেখতে তো বুঝেই যাবা। তো ফটাফট দেরি না করে ভিডিওতে লাইক করো আর কমেন্ট করতে ভুলো না, আর শেয়ারটাও করে দিও। আর আজকে আমরা আছি বটলা চাচার আড়িতে, মানে বট ভ্যারাইটিতে, মানে রাত ভ্যারাইটিতে, তো বাংলাদেশ টপন আড়িতে, যাই বলো তোমরা যেটাই বলো। তো এই আড়িতে এই ফার্স্ট টাইম আমি কিন্তু খেলতেছি। তো আজকে ভাবলাম যে এমন একটা রেকর্ড করা যায় যারা বিডি টপ ওয়ান এখন পর্যন্ত করে নাই বা হয়তো সামনে করবে। তো আমি যেহেতু আসছি একটা কিছু তো করাই লাগে। তো এই উদ্দেশ্যে নিয়ে কিন্তু আমরা প্রায় এক লাখ স্কোরের পাশাপাশি ছিলাম। তো তোমরা জানো এই সিজনে ফুল সিজন বিডি টপ ওয়ান কিন্তু টপ ওয়ানে ছিল। আর যেহেতু আমার বটলা ভাই, যে বটলা ভাইকে টপ ওয়ানে রাখার পিছনে আমিও অনেক কিছু করার চেষ্টা করছি। তো যারা গত ভিডিও দেখছে রাত কিন্তু নিজে মুখ থেকেই বলছে তো আমার কেমন অবদান ছিল। তো যাই হোক, বেশি বক বক না করে আমরা কিন্তু ম্যাচের ভিতর চলে আসছি। সর্বপ্রথম আমরা ক্লোকটা ল্যান্ডিং করার সাথে সাথে একটা সুন্দরী চাচি, চাচি বই আবার কী করতেছিল, তো চাচির মোটামুটি ড্যামেজ, আমি কিন্তু এই সাইড দিয়ে আসতে চাচি ওই সাইডে মারতাছে। ভাই চাচি চাচি পুরো অবাক হয়ে গেছে, আমি এখান থেকে আসবো না, চাচির এই চাচারে মারতাছিল মেবি, বাট আমার এইচপির অবস্থা কিন্তু একদম বিশ করে দিছে, বাইশ করে দিছিল। যাই হোক আমরা এইখানে একটু এইচপির বাড়াই চিপার ভিতরে চলে আসলাম, একটা মেড কিট করে নিচ্ছি। মেড কিট করার ভিডিওটা কাট করে দিলাম। তো সুন্দরী চাচা চাচিরা আমার খুঁজতেছিল মারার জন্য, তো আমি এইদিকে এসে তাদের দেখতেছিলাম। তো চাচিরা এখন আমার উপর একটা একটা করে রাশ দিবে। এই তো চাচিরা ডাউন করে দিচ্ছে, আর একটা চাচা চলে আসছে, চাচারেও ডাউন করে দিলাম। তো কনফার্ম তাড়াতাড়ি করে নেই। তো আরও কিন্তু এনিমি আছে, আজকে আমার মাথার ভেতরে রাখতে হবে। আমি খেলতেছি সোলো ভার্সেস স্কট, একটা এনিমি মানে মনে করলে হবে না। তো এই দুই চাচারে মারার পরে তো এক চাচা আমার সাথে টিম আপ করতেছিল, যেহেতু আমি রাদের ড্রেস পরে আসছি, মানে আমাদের তোমাদের ফেভারিট ইউটিউবার মানে বাংলাদেশ টপনের ড্রেস পরে আজকে আমি জুনিয়র বাংলাদেশ টপন সেজে খেলতেছি, এজন্য রাদের ড্রেসটা পরেই খেলছি। আর আমি নিজেকে জুনিয়র বাংলাদেশ টপন বলার কারণ যেটা ছিল সেটা তোমাদের একটু ক্লিয়ার করে দিই। তোমরা যে কোনো জায়গায় পুশের ক্ষেত্রে বলো বা টুর্নামেন্টের ক্ষেত্রে বলো, বাংলাদেশ টপ ওয়ানের পরেই কিন্তু তার squad mate, permanent squad mate হিসেবে কিন্তু আমি সব জায়গায়। তো সে যদি বাংলাদেশ টপ ওয়ান হয়ে থাকে, আমি জুনিয়র বাংলাদেশ টপ ওয়ান একটু হতেই পারে। তো একদিনের জন্য আর কি একটা ভিডিওতে আর কি হয়ে গেলাম তো জুনিয়র বাংলাদেশ টপ ওয়ান। এটা তোমাদের কেমন লাগছে আইডিয়াটা, এটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি তো OBAYDUL BHAI আছি, OBAYDUL BHAI থাকবো, তোমাদের সাথে সমস্যা নাই। তো যাই হোক, আজকে আমরা কতগুলো কিল করতে পারি আর ভুইয়া করতে পারছিলাম সেটাও তো ফুল ভিডিও দেখলে বুঝতে পারবো কতগুলো কিল হয়েছিল, কীভাবে কী ঘটনা ঘটছে। তো ড্রেসটা একটু ভারী ভারী হলেও বটলা চাচার ড্রেসটা কিন্তু আমার কাছে ভালোই কিউট লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এখানে একটা চাচা আমারে মারতে আসছিল, চাচারে মারা দিলাম। তো আজ কিন্তু আমি পুরাই হকার হয়ে গেছি, মানে এই গেম প্লেটা কিন্তু ফোন গেম প্লে, তো পিসিতে কিন্তু আমি কিছুদিন আগে শিফট হয়েছি, যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার তোমরা কিন্তু জানোই। তো আজকে আমি হকার সেজে বট ভ্যারাইটিতে হকার লেভেলের একটা রেকর্ড করবো, দেখা যাক আমরা করতে পারি নাকি। আর তোমরা যারা এখন পর্যন্ত ভিডিও লাইক করো নাই কী করতেছো ভাই, ফটাকসে লাইক করো আর সাবস্ক্রাইবটা করে দাও। আর ভিডিওর শেষে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আছে, সেই কথাগুলো অবশ্যই আমার যারা ভালোবাসে ভাই ব্রাদার সাবস্ক্রাইবার আছে। তো এখানে কিন্তু সোনিয়া চাচি চলে আসছে, সোনিয়ার ড্রেস আপ করে চাচির তো হকার শট দিয়ে ডাউন করে দিলাম, কিন্তু আমাদের কিল কিন্তু সাত আট কিল অলরেডি হয়ে গেছে। এদিক থেকে জোন চলে আসছে, আর এই চাচিকে মারার জন্য আমি এই এইখানে অনেকক্ষণ ওয়েট করছি, ওয়েট করে জোনেও অলরেডি ফাঁসে গেছি। তো নিচ দ্বারাটা চাচা যায় তো চাচারে ওরে ভাই ওয়ান ট্যাপ, তারপরে বডি ট্যাপ। যাই হোক এস কেসের ড্যামেজ কিন্তু অনেক ড্যামেজ তোমরা দেখতে পাচ্ছ। তো আমার অলরেডি নয় কিলো হয়ে যায়, তারপরে কিন্তু আমি এখানে গ্রেনেড হামলা বোমা হামলা করে এখানে ফাইট করতেছিলাম। এটা তোমরা অলরেডি ইন্টার ভিতর দেখছো যে এইখানে আমার সাথে কি ঘটনা ঘটে ভাই, চাচি আইসা আমার ডাবল ব্যাক করে দিয়ে মারি শুরু করে দেয়। তো এইখানে প্যাকটা করার করছিলাম ঠিকঠাকই, কিন্তু এখানে ফাঁকা থাকার কারণে কিন্তু মাইনাস লেগে যায়। তো ওই ম্যাচে মাইনাস খাওয়ার পরে মানে তার আগে একটা মাইনাস খাইছি। তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর ম্যাচ। তো তিন নম্বর ম্যাচে কিন্তু আমি সরাসরি নামেই এসকেস আবারও পাওয়া যায়, এসকেস দিয়ে কিন্তু ভাই একশো করে বডি ড্যামেজ, বুঝতে তো সাথে ম্যাক্স সেভেন পাইছি। তো চাচা সুন্দরী চাচা আইছে, মানে সুন্দরী চাচা একদম টি শার্ট পরে আসছে, হ্যান্ডসাম সেজে আছে। চাচারে কিন্তু আমি উড়া ধরো জাতা টাতা মাইরা চাচারে একদম অবস্থা খুব খারাপ করে আমি আলামিন চাচা আর কি, আলামিন চাচারে মারা দিচ্ছি। তো তিনটা অলরেডি কিন্তু ডাউন। তো মেবি লাস্ট প্লেয়ার আছে, লাস্ট প্লেয়ার কিন্তু আমি খুঁজতেছিলাম। তো আমি তার আগে একটা মেডকিট করে নিচ্ছি আর ভাবতেছিলাম যে লাস্ট প্লেয়ার আমার রাশ দিয়ে দেবো, যেহেতু মোটামুটি ড্যামেজ ছিলাম। তো যাই হোক লাস্ট প্লেয়ার মেবি একটা রিভাইভ করছে, তো আমি রিভাইভ পয়েন্টের দিকে চলে আসছে আর আমি পেয়ে গেছি নতুন যে শর্ট গান, সেই শর্ট গান। তো এই শর্ট গান অতটা ভালো চালাইতেও পারি না। তো যাই হোক এখানে কিন্তু চাচাই চলে আসছে, আমি স্কেচ দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা, ও ভাই hawker in the chat shot দিয়ে দিলাম। তো যাই হোক আমাদের পরবর্তী মানে তিন নাম্বার ম্যাচে কিন্তু অলরেডি আমরা একটা স্কোয়াড অলরেডি মারছি, চার কিলো আছে। তারপর গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে এনিমি খুঁজতেছিলাম, একটা সুন্দরী চাচারে পাইলাম, একটা ফায়ার দিছি ভাই, তারপর আর একটা ফায়ারও লাগাইতে পারতেছি না ভাই। এটা কী হইতেছে, আমি কারে মারতেছি, চাচা আমারে মারেও না, কেন চাচারে আমি ফায়ার মারতে যাচ্ছিলাম, ফায়ার মারতেছিলাম মারতেছিলাম। তো যাই হোক এই চাচারে ফাইনালে আমরা ছোটো শর্ট গান দিয়ে মেরে কনফার্ম করে দিই, তারপরে বড় শর্ট গান দিয়ে মেরে আমাদের কিলের খাতায় পাঁচ কিল করে ফেলে। তারপর ভিডিওটা আবারও কাট করে এখানে যাচ্ছিলাম, একদম লাল কিনার পরে চাচা যাচ্ছিলো, চাচারে হেড শট মারে দিল। ও ভাই আমি হক লেগে চলে এসেছি রাতের রাতে মনে হইতেছে। তোমরা কিন্তু লাইভ স্ট্রিমে অনেকে কমেন্ট করো ভাই আপনার ফোনে দেখতে চাই হ্যান ত্যান এগুলো কমেন্ট টমেন্ট করো, তো তোমাদের জন্য ফোন গেম পেলে আমি মাঝে মাঝে নিয়ে আসবো। তো পিসিতে শিফট হওয়ার অনেক একটা ইচ্ছা ছিল, এই কারণে কিন্তু পিসি নিয়েছি, আর পিসিটা খরচ পড়ছে অনেক টাকা, বুঝতেইস তো। তো চেষ্টা করলে সব কিছু সম্ভব। যখন আমি শুরুতে তোমাদের সাথে লাইভ স্ট্রিম খেলতাম তখন কিন্তু আমার গেম প্লে একদমই বাজে ছিল। তারপরে তোমরা সে মজা টজা করো, এটা অনেক ভালো লাগে আমার কাছে। এখনও তোমরা অনেক সাপোর্ট করো। আমার লাইভ স্ট্রিমে খেলতে খেলতে অনেকটা গেম প্লে কিন্তু ভালো হয়ে গেছে। তো আমিও সময় অনেক কম পাই, যেমন মনে করো এই যে লাইভ স্ট্রিমে দুই তিন দিন আসতে পারি নাই, যে এমন আমি গেমে খেলে গেমে ঢুকছি। বিশ্বাস করো ভাই, আমি লাইভ গেমে ঢুকলে সরাসরি লাইভে যাই, বিষয়টা এখন বর্তমানে এমন হয়ে গেছে। আর অনেকেই জানো অনেকেই জানো না যে আমি বাইরে থাকি, সৌদি আরবে থাকি। তো তারপরেও তোমাদের জন্য এত কিছু কন্টিনিউ করতেছি। তো এইখান থেকে এমন না যে আমার ইনকাম করে প্রফিট করে চলা লাগে, এরকমও না। এই কারণেই মনে করো মাঝে মাঝে আলসেমি করে ভিডিও মিডিও আপলোড দিই না। তো যাই হোক, এটা আমার শখ স্বপ্ন, তোমরা সবসময় পাশে আসো, তোমাদের স্বপ্নগুলো পূরণ হোক, তোমরা তোমরা আমার স্বপ্ন পূরণ করেছো। তো সামনে কিন্তু ইনশাল্লাহ ভিভাজও পেয়ে যাবো। তো আমরা কিন্তু আজকে সোলো ভার্সেস স্কোয়াড রাদের এতে খেলতে, রাদের এতে ফার্স্ট টাইম গেম খেলেছিল, এই জন্য একটু ইউনিক করার চেষ্টা করছি। তো রাদের যারা ফ্যান ফলোয়ার আছে তোমরা আবার কোনো মনে কষ্ট নেই না কিন্তু। আর আমি কিন্তু রাদের সবসময় এরকম মজা করে থাকি। আর রাত রাত আর আমি কিন্তু প্রায় সেম বয়সী, মানে দুই তিন বছর হয়তো সিনিয়র হবো আমি। তো যাই হোক, তো অনেক কিছু বিষয়গুলো ক্লিয়ার করে দিলাম এই ভিডিওতে, কারণ তোমরা মন খারাপ করতে পারো যে রাদের রাতে আমি এরকম কেন ভিডিও বানালাম। এ পর্যন্ত কিন্তু কোনো ইউটিউবার রাদের রাতে খেলছে, সবাই অনেক অনেক ইউটিউবার খেলছে, অনেকেই ভিডিও বানাচ্ছে, এরকম কিন্তু কেউ মানে এরকম ধরনের কথা বলা বা এরকমভাবে সরাসরি কেউ ভিডিও বানায় না, আমি বানাইছি, কারণ আমার সাথে সম্পর্ক ওইরকম। তো যাই হোক, তো আমাদের বটলা চাচার জন্য তোমরা অনেক অনেক দোয়া করো বটলা চাচা। তো এই বিষয়ে আমি ভিডিও লাস্টে কথা বলবো, এখন আর বলবো না। তো যাই হোক, এখানে কিন্তু আমরা একটা স্কোরের সাথে ফাইট করতেছি, আর আমি ভিডিওটা বানাচ্ছি বা বিশ্বাস করো অনেক প্রেশারের ভিতর থাকার কারণে এই জন্য ভিডিওর কথাগুলো গুছালো হচ্ছে না। শুরুতে মানে গুছালোভাবে কথা বলছি, তারপরে গুছালোভাবে কথা বলার টাইম আমি পাচ্ছিলাম না, ভিডিওটা মানে একটু বানাইতে বসে আর ব্যস্ত হয়ে যায় এমন অবস্থা ছিল। তো এখানে কিন্তু ফাইট অস্থির একটা ফাইট হয়েছে, যেটা তোমরা ইন্টারভিউ ভিতরে দেখে ফেলেছিল, তারপর আবারও তোমাদের দেখাই দিচ্ছি। তো আমি কিন্তু দুইটা চাচার এই জায়গায় ডাউন করে রাখছি, তারা কিন্তু মোটামুটি ভালো প্লেয়ার ছিল, এক একজন করে রাশ দিচ্ছিল। আমিও এই আর্সেনাল থাকার কারণে অনেক সুবিধা হচ্ছিলো, একবার ভিতর ঢুকছিলাম, বাইরে ঢুকতেছিলাম, ওয়াল মেরে তাদেরকে ঘুরাই ফিরাই মারতেছিলাম। তো গ্রেনেড হামলা করে দিচ্ছে। এই পাশে দেখা যাক চাচারা এখান থেকে বের আসছে বোমা হামলার পরে, তো ড্যামেজ ছিলই, তো ডাউন হয়ে গেল এক চাচা। তারপর আরেক চাচারে ডাউন করে দিয়ে, ও ভাই এস কি মাখন চলতেছিল, মানে কি বলবো। আর আইফোনে একটু হেডমেট অনেক বেশি লাগে, তারপর অ্যাসুস রক সিক্সে মানে এইসব ফোনে একটু বেশি হেডমেট বেশি লাগে, মানে ভালো স্মুথলি গেমটা খেলা যায়। যাই হোক, তোমরা যারা ফোন টোন কিনতে চাও, মানে গেমিং যদি করতে চাও, আমার সাজেস্ট থাকবে অ্যাসুসের ভিতরে নেওয়া, বা যদি আইফোন নেওয়ার মতো সামর্থ্য থাকে আইফোন নেওয়া। তো পুষ্পারা ঝুঁকে গানেই, তারপর একশো লেভেল ইমোট টিমোট দিয়ে নিলাম, অলরেডি আমাদের সতেরো কিলো হয়ে গেছে। তারপরে এখান থেকে আমি কোলকটা যাচ্ছিলাম, এক জোন রাশার চাচা আমাকে উড়াই দেওয়ার জন্য আসে। তো জোন রাশারকে আমি দুর্বল ভেবে ভাই আমার অবস্থা করে কি দেখো কি মার দিদা চল আমারে ভাই রে ভাই, আমি তো প্যাক ট্যাক করে মানে ইন হিলার মিলার টানতেছিলাম, ভালো মার দিতে চলো আমারে। তো আমিও তো নাসর বান্দা না, কারণ দুই তিনটা দুইটা ম্যাচ অলরেডি মাইনাস খেয়েছে, এই ম্যাচ তো কোনো মতেই মাইনাস খাওয়া যাবে না। আমি ফুল সেফটি খেলছি, অলরেডি সতেরো কিল হয়ে গেছে। একটা সুপার মেডকিট করে নিলাম, তারপর একটু বোমা হামলা করে দিচ্ছি, যে চাচাই দেখে মেডকিট করতেছিল, চাচার আবারও আমি অষ্টআশির মতো ড্যামেজ দিয়ে দিচ্ছি। তো এখন গ্রেনেড যখন কুক করি চাচাই করে কি ভাই মাকড়সা মেরে দেয়, বাট আমিও গ্রেনেড করে দিই, আমি মাকড়সা জালে ফাঁসি যায়, চাচাই ডাউন হয়ে যায়।
চাচার নাম দিছে কি মামা নানা, ভাই রে ভাই, মানে হয়তো নানা রে আর মামার অনেক ভালোবাসে, এজন্য নাম দিয়ে দিছে মামা নানা। তো গাড়িতে যখন উঠি ভাই দেখি আরও একটা মাকড়সা আমার মানে চিপড়ায় ধরছে। তো যাই হোক, এখান থেকে আমি যাচ্ছিলাম, তো দেখি একটা চাচা জোনের ভিতর ঢুকতেছিল। তো এই চাচারে আমি নাইমে মারাই দিই, আমাদের আঠারো কিলো থেকে উনিশ কিলো হয়ে যায়। তারপরে আমরা কিন্তু জোনের ভিতরে প্রবেশ যখনই করি দেখি চাচা আমার জন্য দাঁড়ায় আছে। ভাই রে ভাই, আমি হুকুম হয়ে তাড়াতাড়ি মারার চেষ্টা করি, চাচা হুকুম হয়ে যায়। তো আর ভিডিও একটু অগোছালো অগোছালো হচ্ছে, ভয়েসও অগোছালো হচ্ছে, যথেষ্ট আমি চেষ্টা করতেছি। আমি কিন্তু মানে বিগত ইউটিউব জার্নি ফোন দিয়ে চালাইছি, তো লাস্ট একটা ভিডিও আমি পিসি দিয়ে এডিট করে দিছি, আর এটা আমাদের second edit plus video upload দেওয়া পিসি দিয়ে হচ্ছে। আর আমার কাছে মনে করো পিসি দিয়ে এডিট করতে এতটা কষ্ট প্যারাদায়ক হচ্ছে, কারণ ফার্স্ট টাইম এডিট করা বুঝতে তো অনেক টাইম লাগে। যেখানে আমি ফোনে একটা ভিডিও রেডি করতে আমার পাঁচ সাত ঘন্টা আট ঘন্টায় হয়ে যেত, সেখানে মনে করো পিসিতে আমার লাগতেছে পনেরো ঘন্টা বিশ ঘন্টা, এমন মানে অবস্থা খারাপ হয়ে যেতেছে, মানে বারবার একটা জিনিস ভুল হচ্ছে বা মানে এক কথা পিসি দিয়ে শিখতেছে, ভিডিও এডিট করতেছে, জন্য অনেক প্যারা হইতেছে। মানে যেখানে মানুষ একদম সুস্থ থাকার জন্য ছয় ঘন্টা আট আট ঘন্টা ঘুমায়, সেইখানে আমি মেবি মনে করো তিন ঘন্টা চার ঘন্টা বেশি ঘুমাইতে পারতেছিলাম না, বিভিন্ন ব্যস্ততা। তো তোমাদের জন্য কিছু গুড নিউজ আমি অনেক আগে থেকে দেওয়ার চেষ্টা করতেছি। তোমরা অনেকেই আমাকে বলছো যে ভাই স্ক্যামের শিকার হইতেছি, যে ডায়মন্ড টপ আপ করতে যায় এটা ওটা, তারপরে টুর্নামেন্টস অ্যাপ ট্যাপ সম্পর্কে আমাকে অনেকেই অনেক ধরনের কমেন্ট টমেন্ট করো। তো সেই বিষয়ে আমি তোমাদের এখন কিছু আপডেট দেবো ইনশাল্লাহ। দুই হাজার চব্বিশ সাল শেষে দুই হাজার পঁচিশ সাল আমরা শুরু করব ইনশাল্লাহ আমাদের ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট দিয়ে। প্লাস তোমাদের জন্য আরও একটা খুশির সংবাদ যে উবাইদুল স্পোর্টস এরকম নাম এখনও কনফার্ম করা হয় নাই, টুর্নামেন্ট অ্যাপস তো তোমাদের জন্য নিয়ে আসতেছি। প্লাস আমি যদি ভিভাস পাই তোমাদের জন্য তোমাদের জন্য অনেক ধামাকা একটা টুর্নামেন্ট আয়োজন করা হবে, যেটার প্রাইস ফুল থাকবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার টাকার উপরে। তো এই গুড নিউজটা কেমন লাগছে এটা কমেন্ট করে যাই। তো ফাইনালি কিন্তু আমাদের চব্বিশ কিল হয়ে গেছে, এখানে আরও একটা প্লেয়ার আমরা ডাউন করছিলাম। তো ডাউন মাউন্ট করতে করতে ম্যাচ খেলতে খেলতে আমাদের কিন্তু অনেক কিছুই তোমাদের জানাই দিছি। তো ফাইনালি কিন্তু আরও একটা কিল করে ছাব্বিশ কিলের সাথে মেবি BD top one এটাই ফার্স্ট টাইম ভিডিও হলো যে সোলো ভার্সেস স্কোর ম্যাচে এক লক্ষর কাছাকাছি স্কোর থাকা অবস্থায় একশো লেভেল হওয়ার পরে এটাই first time solo versus squad ম্যাচে ছাব্বিশ কিলে ভুইয়া, এটাই হচ্ছে ছিল যে বিডি টপ ওয়ান এখনও পর্যন্ত করতে পারে না, যেটা আমি করলাম। মানে হয়তো বিডি টপ ওয়ান সামনে এটা ভেঙে দিবে, কারণ বুঝতেই তো একশো লেভেল হয়েছেই কয়দিন হলো। আর যেহেতু এটা ছিল আমার বাংলাদেশ টপ ওয়ান আইডি দিয়ে ভিডিও আপলোড দেওয়া ফার্স্ট ভিডিও, মেবি এরকম আপলোড আমি দেই নেই, সামনে আর কখনো দেবো কিনা জানি না। তো আমার বটলা ভাইয়ের জন্য মন থেকে অনেক অনেক দোয়া থাকবে, যেরকম চব্বিশ সালে তার অনেকগুলো খুশি যে স্বপ্নগুলো পূরণ হয়েছে আর কি, ওয়ান মিলিয়ন হইলো, একশো লেভেল আপ হইলো। লাস্ট সিজন বিগত অনেক সিজন যাবৎ কিন্তু আমাদের স্কোর থেকে কেউ রিজনে থাকতে পারে না ব্ল্যাক লিস্টের কারণে, তো এই সিজন তার একটা ব্ল্যাক লিস্টেও যায় নাই। তো অনেক অনেক দোয়ার ভালোবাসা হলো যে আমার বট ভাইকে তোমরাও অনেক ভালোবাসা সাপোর্ট দিয়ে যেরকম এগিয়ে নিয়ে এসেছো, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর বট ভাইয়ের জন্য দোয়া থাকবে, সে যেন অনেক দ্রুত টু মিলিয়ন থ্রি মিলিয়ন ফু দিয়ে দিলাম হয়ে যাবে একশো মিলিয়ন, সেটাও করে ফেলেতে পারে। তো যাই হোক, এখন আমার চ্যানেলের বিষয়ে একটু তোমাদের আপডেট দেবো। যেমন আমার লোগো, ব্যানার এগুলো অনেক আগে আমি সিম্পল স্ক্রিনশট মধ্যে বসায় রাখছিলাম, কোনো থাম্বনেল মেকার বা কোনো এডিটর দিয়ে কখনো কাজ করানো হয় নাই। তো অনেকেই বলতেছিল যে লোগো চেঞ্জ করো বা থাম্বনেল একটু মানে থাম্বনেল সুন্দর করো, তারপরে হচ্ছে ব্যানার সুন্দর করো। এই কারণেই আমি এগুলো একটু কাস্টমাইজ করছি, একটু চেঞ্জ হবে। তোমরা লোগোটা একটু দেখে রেখো, আমাকে ভুলে যেও না যে আগের লোগো তেমন ছিল বা ভাইয়ের এখন লোগো চেঞ্জ কেন। তো লোগো চেঞ্জ হচ্ছে, ব্যানার চেঞ্জ হচ্ছে, সাথে কিন্তু আমার পার্মানেন্ট ড্রেস আপ আসতেছে। তো আমার কিন্তু পার্মানেন্ট ড্রেস এতদিন ছিল না, তোমরা আমাকে সবসময় এখন রাদের মতো বা মিস্টার ট্রিপলার ভাই যারা আছে অনেকেই পার্মানেন্ট ড্রেস আপ পরে সবসময় খেলে, তো আমাকেও তোমরা দেখবা পার্মানেন্ট ড্রেস আপে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর লাইভ স্ট্রিমে তো আড্ডা হবে, মজা হবে, সবাই চলে এসো।